অন্য কোথাও ছিলেন?
না, আমি কোথাও ছিলাম না, ফার্স্ট আমি।
যদি
না, ওনার গার্লফ্রেন্ড আছে, তার কারণে।
ও
আমার একটা ছোট বাচ্চা আছে।
কেমন আছে বাংলাদেশে পতিতালয়ে কাজ করা মেয়েগুলো? আপনি কি জানেন? একটিবারের জন্যও কি তাদের খোঁজ নিয়েছেন? তারা কি ইচ্ছাকৃতভাবে এ ব্যবসায় জড়িয়ে পড়েছে, নাকি পরিস্থিতির শিকার? তাদের জীবনে আনন্দ বলে কিছু নেই। সমাজের উচ্চ শ্রেণীর লোক থেকে সমাজের নিম্ন শ্রেণীর লোকেদেরকেই খুশি করা তাদের একমাত্র কাজ। চলুন তাহলে জেনে আসি আজকে কিছু দেহ ব্যবসায়ীর জীবন কাহিনী। তারা কিভাবে এই দেহ ব্যবসায় জড়িয়ে পড়ল, তাদের জীবন কাহিনী কী ছিল, তারা আগেই বা কেমন ছিল, এই পতিতালয়ে কাজ করা মেয়েগুলোর ভিতরে কারা কারা দেহ ব্যবসা করে। যেমন দেহ ব্যবসা অনেকেই করে, যারা পতিতালয়ে থাকে তারা সব সময়ই করে। অনেকে দেখবেন যে সমাজের কিছু গৃহবধূ আছে, তারাও দেহ ব্যবসা করে। সমাজের যারা গৃহবধূ আছে তাদের কিন্তু টাকা পয়সার অভাব নেই। তাদের একটি অভাব, তাদের হচ্ছে একটু সুখ চাই। তারা একটু সুখের জন্যই এই সমস্ত কাজ করে থাকেন। যেমন অনেকের স্বামী বিদেশে থাকেন, বিদেশে থাকাকালীন তার শরীরের জ্বালা থামানোর মতো তার স্বামী তার পাশে থাকে না, সেজন্য সে এই কাজে জড়িয়ে পড়ে। কিন্তু যারা গৃহবধূ আছে তারা সময় সুযোগ বুঝে কিছু গৃহবধূ আছে তারা এই কাজ করে। তাদের ভিতরে অনেকেই আছেন কলেজ ভার্সিটির স্টুডেন্ট, তাদের ভিতরে অনেকেই আছেন গার্মেন্টসের শ্রমিক। এই সব ধরনের মেয়েরা তারা সব সময় এই নিম্নমানের কাজগুলি করেন না, তারা সময় সুযোগ বুঝে এই কাজে জড়িয়ে পড়ে। আর যেসব মেয়েরা পতিতালয়ে কাজ করে আপনি তাদেরকে সব সময় গেলেই পাবেন। আপনি যে কোনো সময় আপনার হাতে টাকা থাকলে আপনি তাদের সাথে আনন্দ ফুর্তি করতে পারবেন। তাদের একমাত্র লক্ষ্য হলো আপনাকে খুশি করা কিছু টাকার বিনিময়ে। তো চলুন বন্ধুরা, আজকে জেনে আসি কিছু পতিতালয়ের মেয়ের জীবন কাহিনী। তো কথা অনেক বলে ফেলেছি, একটি কথা না বললেই নয়। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, আপনি যদি আরও এই ধরনের নতুন নতুন ভিডিও দেখতে চান, তাহলে প্লিজ দয়া করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দিবেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
কোথাও ছিলেন?
না, আমি কোথাও ছিলাম না, ফার্স্ট আমি।
যদি
না, ওনার গার্লফ্রেন্ড আছে, তার কারণে।
ও
আমার একটা ছোট বাচ্চা আছে।
আপনার বাচ্চা আছে, আর সে গার্লফ্রেন্ডের সাথে থাকে, মানে আপনাকে খোঁজ খবর নিত না, বাধ্য হয়ে আপনি আসছেন।
হ্যাঁ, 2 বছর বয়স। এখন থাকে। না, আমি, হ্যাঁ,
এই কথাটা একটু বলেন যে আমার হাজবেন্ড, কারণ আপনি তো সাত করে আসেন নাই, তাই না?
আমার হাজবেন্ড ভালো না।
অনেক পতিতালয়ের মেয়ে আছে, তার জীবন কাহিনী, তার জীবন ছিল অনেক সুন্দর, ঠিক আমাদের মতোই অনেক সুন্দর ছিল তার জীবন। যেমন আমরা হাসি খুশি থাকি, সব সময় যেখানে সেখানে ঘুরতে পারি, মা বাবার সাথে খেলাধুলা, হাসি খুশি সব সময় থাকি, তেমন অনেক মেয়েরই জীবন কাহিনী ঠিক এরকমই ছিল। অনেক বললে ভুল হবে, সবারই ঠিক জীবন এরকমই ছিল। কিন্তু কিছু বাজে ছেলের কারণে, কিছু বাজে মেয়ের কারণে তারা তাদের জীবনকে আজকে এই পর্যায়ে নিয়ে এসেছে।
অনেকে এ ব্যবসা ইচ্ছাকৃতভাবেই বেছে নিয়েছে, অনেকে আবার পরিস্থিতির শিকার। যেমন আমি এখানে অনেকের মুখেই শুনেছি, তার ভিতরে কিছু ঘটনা আপনাদের সাথে তুলে ধরছি। যেমন একজন বলেছে যে আমার অনেক সুন্দর একটি সংসার ছিল, আমি স্বামীর সাথে সুন্দর সংসার করছি। আমার স্বামী ছিল, বাবা ছিল, মা ছিল, শাশুড়ি ছিল, এক কথায় আমার সবই ছিল। তারপর হয় কি, আমার স্বামী অন্য একজনের সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে, তিনি পরকীয়া করে। আমি থাকাকালীনও তিনি অন্য একজন মেয়ের সাথে প্রেম করে। তারপর হয় কি, সে আমার একটি পর্যায়ে তার ওই ঘরে আমাকে আর রাখতেই চায় না। আমার স্বামী ওই মেয়ের সাথে চলে গেল। কিছুদিন যাবার পর আমি আমার স্বামীর বাসা থেকে চলে আসলাম। স্বামীর কোনো খোঁজখবর কিছুই নেই। তার কিছুদিন পর আমি আরেকটা বিয়ে করলাম। আরেকটা বিয়ে করার কিছুদিন পর আমার স্বামী আমার সাথে সংসার করতে চায় না, কারণ আমার আগে একটা বিয়ে হয়েছে, আগে একটা সংসার ছিল। এভাবে এভাবে করতে করতে আমার ওই স্বামীটাও চলে গেল। এখানে কিন্তু আমার কোনো দোষ নেই, আমি বলছি না, এই মেয়েটা বলছে। তো এখানে কিন্তু আমার কোনো দোষ নেই। তো এই বলে এলাকায় আমার একটা কলঙ্ক লুটিয়ে গেল। তারপরে একটা সময় আমি আর এলাকায় থাকতে পারলাম না। সবাই বলে বারো বাতারি, এই বাতারি, হ্যান ত্যান। তারপরে আমি এই ব্যবসায় জড়িয়ে পড়লাম। আমি এখন এইখানে চলে এসেছি। আমি এইখানে পতিতালয়ে কাজ করি। প্রতিদিন 10 থেকে 12 জন পুরুষ আমাকে ছিঁড়ে খায়। এই হলো একটি মেয়ের জীবন কাহিনী। তারপর আরও কিছু মেয়ে আছে, তারা কলেজ লাইফ থেকেই এই পতিতালয়ে চলে এসেছে। এমনকি আপনি শুনলে অবাক হবেন, তাদের এখন পর্যন্ত বিয়েও হয়নি, তাদের বাচ্চাও হয়নি। তাহলে তারা কিভাবে এই পতিতালয়ে আসলো? তারা এভাবেই আসলো যে ওই মেয়েটি একটা ছেলেকে ভালোবাসতো। ভালোবাসার পরে হলো কি, সেই ছেলেটি তাকে একদিন ডাকলো তার সাথে কিছু সময় এনজয় করার জন্য। সেই মেয়েটি অনেক ভাবনা চিন্তার পর একটা সময় রাজি হয়ে গেল। যখনই সে রাজি হয়ে ওই ছেলের সাথে একটি হোটেলে গেল, সেই ছেলেটা কি করলো, সে একজন নয়, একেবারে 10-12 জন মিলে সেই মেয়েটির সাথে এনজয় করলো। এনজয় করার পর যখনই তারা সেই একটা ভিডিও করে মেয়েটিকে ব্ল্যাকমেল করে, মেয়েটিকে ভাইরাল করে দেবে হাবিজাবি বলে মেয়েটিকে ব্ল্যাকমেল করে, একটি পর্যায়ে মেয়েটি কি করে যে সে তার নিজস্ব এলাকা ছেড়ে এই পতিতালয়ে এসে যোগ দেয়। তেমনি আরও রয়েছে হাজার রকমের কাহিনী এই পতিতালয়ে কাজ করা মেয়েদের জীবন কাহিনী। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করতে চাচ্ছি, আমি আর লম্বা করতে চাচ্ছি না। এই পতিতালয়ে কাজ করা আরও যেসব মেয়েরা আছে, আপনি যদি তাদের জীবন কাহিনী জানতে আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। পরবর্তীতে আমি লাইভ রেকর্ড করার চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই শেয়ার করে সকলের মাঝে পৌঁছে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।